এইমাত্র নতুন লুকে দেখা গেল অপু বিশ্বাসকে শুটিং ভিডিও। এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জামা পরে অসাধারণ লুকেই দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে শুটিং ভিডিওতে ধরা দিতে।
ডিরেকশন দিচ্ছি।
শুটিং দেখে বোঝা গেল অপু বিশ্বাসের ছবিটি অনেকটাই সুন্দর লাগবে। ছবিটিতে ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যাবে অপু বিশ্বাসকে।
এখানে সাইকেলটা দিয়ে দিই।
অনেক সুন্দর লাগলো অপু বিশ্বাসের জামার ভিডিওটি। মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসের শুটিং ভিডিওটি দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।